দৈনন্দিন জীবনে যোগ বিয়োগ বা হিসেব নিকেশের ক্ষেত্রে ক্যালকুলেটরের ব্যবহার খুবই সাধারণ একটা বিষয়। হরহামেশাই দেখা যায় চার কোণা এই যন্ত্রটির ব্যবহার। প্রযুক্তিবিজ্ঞানের এই যুগে আমরা ক্যালকুলেটরের সঙ্গে খুব ভালোভাবেই পরিচিত। যন্ত্রটি হিসেব নিকেশের ক্ষেত্রে একটি যুগান্তকারী আবিষ্কার। পাটিগণিতের হিসাব নিকাশে সক্ষম এই যন্ত্রটির আবিষ্কারের সঙ্গে মিশে আছে আরেকটি প্রাচীন গণনা যন্ত্র। এর নাম অ্যাবাকাস। ক্যালকুলেটর আবিষ্কারের আগে গণনা যন্ত্র হিসেবে এশিয়ার বিভিন্ন প্রান্তে ব্যবহৃত হতো অ্যাবাকাস নামের এই যন্ত্রটি। খ্রিস্টপূর্ব দু হাজার অব্দের আগে মিশরীয়রা ও ইজিপশিয়ান ইজিপশিয়ানরা আদি এ গণনা যন্ত্রটি তৈরি করে। ষোলোশো বিয়াল্লিশ সালে আবিষ্কৃত হয় মেকানিক্যাল ক্যালকুলেটর। ব্লেজ প্যাসকেল এই যন্ত্রটি আবিষ্কার করেন। ছোটখাটো একটি ডেস্কটপ কম্পিউটারের মতো ছিল এর আকার। তখন যন্ত্রটি পরিচিত ছিল প্যাসকেলের ক্যালকুলেটর বা প্যাসকেলাইন নামে। সপ্তদশ শতাব্দীতে এই ক্যালকুলেটরটি ছিল পৃথিবীর একমাত্র ক্যালকুলেটর যা দিয়ে হিসেব নিকেশ করা যেত। বাণিজ্যিকভাবে প্রথম ক্যালকুলেটর বাজারজাত শুরু হয় আরও দুশো বছর পর। উনিশশো ষাট সালের দিকে আবিষ্কৃত হয় আধুনিক ইলেকট্রনিক ক্যালকুলেটর। মূলত উনিশশো সত্তর সালের দিক থেকেই চাহিদা কমতে থাকে মেকানিক্যাল ক্যালকুলেটরের। বিশ্বখ্যাত কোম্পানি ইন্টেল জাপানি ক্যালকুলেটর তৈরিকারক প্রতিষ্ঠান বিজকমের জন্য মাইক্রোপ্রসেসর তৈরি করলে ক্যালকুলেটর ইতিহাসে বিপ্লব ঘটে যায়।